আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম দস্তরখানা রেস্টুরেন্টও। যাইতাম যাইতাম কই আর যাওয়া হইছে না। আজকে আমরা গেছি দস্তরখানা রেস্টুরেন্টও। রেস্টুরেন্টর খুব সুন্দর দেখতে, আমার খুব ভালো লাগছে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের পরিবেশ খুব ভালো, তারপরে পরিষ্কার রেস্টুরেন্টটা। তারপরে আমরা বইলাম, আমরা মেনু দেখলাম, অর্ডার করলাম, পাস্তা, চিকেন, ফ্রাইজ অর্ডার করছি। আমরা খানেও আসছে তাড়াতাড়ি, তারা সার্ভিস খুব ভালো। তারপরে আস্তে আস্তে আমরা খাইরাম। কথা আসলো আমার টিট দেওয়ার, কিন্তু আমি টিট দিতাম পারছি না। আমার আগে আমার মামা টিট দিলাইছন, নাহলে আমি সবরে টিট দিলাম নে। তারপরে তারা রেস্টুরেন্টের খানি খুব মজা হইছে, আমার মজা লাগছে, আমার কাজিন তারারও মজা লাগছে। আপনারাও ইনয়া ঘুরতে পারবা, ছবি তুলতে পারবা, ভিডিও করতে পারবা। খানি উনি শেষ কইরা আমি রেস্টুরেন্ট থেকে বার হইছি। রেস্টুরেন্টর বারোর দৃশ্য দেখার লাগি রেস্টুরেন্টের বারোর দৃশ্যটা খুব সুন্দর। তারার ইনো দুই সিটি দি দুইটা জায়গা দিছেন, আপনারা আপনারা বন্ধুর লগে আইয়া ইনো আড্ডা মারতে পারবা, গল্প গুজব করতে পারবা। তারপরে আমি আইতে একটা যাইয়া মনো বয়ার জায়গাত ইনো আমি আস্তে আস্তে বইরাম। ইনো আমরা ছবি উবি তুলতাম, ছবি তুলছি কতটা আমি। এখানে আরো সুন্দর সুন্দর ফুল গাছ আছে। রেস্টুরেন্টের লোকেশন হইল গোলা বাজারের একটু বাইরে। রেস্টুরেন্টে এসে অনেক এনজয় করেছি। আজকের মতন আমরা বাড়িতে চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।